এই যে গ্রাম বাংলার ছবির নায়িকা আমার আপু।
হাই, ইউটিউবে দিবেন নাকি ইয়াতে দিবেন?
হ্যাঁ, ইউটিউবে।
আহ, ভাইয়া অনেক ভালো। সো আপনারা ভাইয়াকে বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, support করবেন, আহ, Mamun Multimedia.
Mamun multimedia.
তো আশা করি সাবস্ক্রাইব করে রাখলে মিডিয়া জগতের যত ধরনের শুটিং কিংবা আহ, হাসি কান্না আনন্দ সবকিছু আপনাদের সাথে ভাগ করা হবে। সো অনেক কিছুই দেখতে পারবেন যে পর্দার পিছনে কি হয়। So bye bye.
আম গাছের গোড়ায় আমার মামা দাঁড়াই আছে, মামা জহির খান। আর আমার আরেক ভাই আছে, আপু আছে, আর ওই যে চাচি, ও, চাচা আর চাচি।
এই যে এই আমি পরিচয় করে দিই, আমার চাচি কিন্তু আমি চাচা কইছি, খালি চাচি কইছি।
হ্যাঁ, আপনি কি কইতাছেন?
ওই না কি করবো, আমার খাওয়াই মেয়ে লেগে আমি কথা কইতেছি।
হ্যাঁ ঠিক আছে, খাওয়াইয়েন না, খাওয়াইয়েন না, সব খেয়ালায়, সব খেয়ালায় না। দেড়শো ডিম, দেড়শো ডিম খায় আমার মামা। আইসি মোরা শুটিং এ, কোনো চিন্তা ভাবনা করেন না। ওই যে নায়িকা ফটোশুট করতেছে, ওই দেখেন, এই যে আমাদের নান্টু ভাই স্টিল নিচ্ছে আমাদের নায়িকার।
হ্যালো, ভালো আছেন?
আমাদের হিরো আসলো, এই যে আমাদের জাকি ভাই, নিরঞ্জন ভাই। জন অনেক মানুষজন আমাদের এই ইউনিটে, আপনারা দেখতেছেন সবাই শুটিং করতেছে। আমরা শুটিং করতেছি।
পান ডাবল করে দিতে বললেন, যদি ছোট আর বড় হইলে একটাই নিয়ে।
এই যে আমাদের ম্যাডাম লাস্টে পলাই জায়গা জঙ্গলে হইয়া, আপনারা দেখে রাখেন।
আজকে সবাই আছে শুটিং এ, আমগো জ্যাকি ভাই আছে।